আসসালামু আলাইকুম, Gabtoli Cow Haat in Bangladesh Facebook চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আমরা আছি, খাসি কেনার জন্য আসছি আজকে উত্তরা দিয়াবাড়ি হাটে। আসলে আমরা ঘুরে ঘুরে দেখি কেমন দামে কেনা যায়। অনেক খাসি আছে, চলুন ঘুরে ঘুরে দেখতে থাকি কোনটা কিনতে পারি।
বেচার ইচ্ছা আছে না দুদিন দেখবা?
বেচার ইচ্ছা নিতে আমরা কি করতে
বেচবা পরে বিক্রি করবা,
না না পরে
এটার
চান্দাইলে শুক্রবারে
না,
বডিতে তো আবার ই দেওয়া, যেমন জানি কালার দিছে মনে হয়।
বিক্রি করবা। হ্যাঁ,
ওই যে 8 বছরের একটা বাচ্চা মেয়ে একটা
আর মেহেন্দি দিছে। আর ওই যে বুঝছি তো, মেহেন্দি দিয়ে ডিজাইন করছে না, ওটা সমস্যা না,
দাম কিরকম চান?
দাম কমই যাইছে 42,000।
আর একটু বাড়ায় চান। ওই যে ওইখানে একটা আছে না, ওই সাদাটা নিয়ে তো, ওই যে
বেচবা কত এটা কো?
ওই সাধারণ নিয়ে তো, এই এই সাধারণ নিয়ে
বসে রয়েছে। কেন বিক্রি হয়ে গেছে ওইটা কি? হ্যাঁ, কত বিক্রি হয়েছে
এটাও কারা কারণ ওই লালটা
আরে বাবারে, ওঠ ওঠ ওঠ, আমার মামা এসে ঘাস না পাতা না, ওঠ ওঠ, সাহেবের বেটা শুয়ে আছে।
দাঁত তো মনে হয় একেবারে পুরো হয়ে গেছে কাকা,
ওঠ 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 ওঠ,
ওইটা? হ্যাঁ, ওইটা বয়স মনে হয়, কালোটা না, ওই লালটা।
দাঁত পুরো হয়েছে 6টা 6টা।
নেন আপনার যেটা ভালো সেটিলেন, আমার মাল ভালো।
মাল ভালো, দাম সস্তা আছে, মালে ভালো দামে সস্তা।
সস্তা তো দিছি মামা, সস্তা তো দিছি।
হ্যাঁ,
কত চান এটা? কত চান?
কোনটা এটা? এটা 50টা আছে মামা।
চান আল্লাহ দিছে আরো
ওটা
এটা কত দেন মামা,
চান।
ওটা ওটা
কত দেবেন? ওটা 60 আছে মামা, 70 না 60 হাজার।
ওইটা 60, এটা 50।
কত দিচ্ছে এটা?
হ্যাঁ, আমি তো
এটা কত দিচ্ছে আছেন?
20,000 পাইবেন, 20,000।
বল খরিদ্দার বলতে বলতে নেবে, বলে খরিদ্দার নিয়েছে তো।
বলতে বলতেই তো নিব আমরা, তো একবারে তো আপনিও দিবেন না, আমরাও নিব না, কিন্তু আপনারও তো একটা ন্যায্যতার কাছাকাছি চাইতে হইব।
ঠিক আছে, দেখেন।
এই যে এটাও দেখছি, এটা একটু ই আছে।
কাকা কার এটা?
আমার
চাওয়া কিরকম?
হ্যাঁ
চাওয়া কিরকম?
দাম
দাম দাম কেনার জন্য
33 পড়বে।
33 পড়বে, তাহলে তার কিছু বলার নাই।
বলার নাই এখন, বললে কি মানা হবে?
হ্যাঁ,
ছোট কইরা বলেন কিরকম হইলে দিবেন।
বিক্রি কি আপনি করবেন না অন্য কেউ? দাঁত কয়টা? চারটা,
দুই দাঁত চার দাঁত কেমন?
সাইড দাঁত। আরে ভাই,
শিং দেখছেন কত বড়?
এই দেন, এই যে দেন, এই দেখছেন, খাক খাক, সব কি সমান হয়?
না না, সবগুলা কি হয় নাকি? আচ্ছা, কিরকম হলে বিক্রি করবেন?
বলছি আপনি বলেন কত করে পারবেন?
20,000 নেন।
হ্যাঁ কাকা, কত হইলে হয়?
1000 কম দেন, 32।
হ্যাঁ 32, 30-এর নিচে বিক্রি করবেন? আচ্ছা তাহলে শেষ। হ্যাঁ
দেখি ওটাও। এই ভাই, এটা কার? এই ছোটটা কার?
সাদা খাসিটা দেখি।
বেশি ছোট।
দেশি ছাগল লাগবো নিচা দেখি সামনে তো গেলাম।
সামনে আনেন, সামনে আনেন, বোঝা যায় না। এদিকে নিয়ে আন ভাই, সামনের দিকে নিয়ে আস। দৌড় দিতেস।
এই
কিরকম চান? দাঁতছে তো?
দুদা দাম তো রাখছি 17,000।
বিক্রি করবেন কত হইলে সেইটা বলেন।
বলেন।
দাম পাইবেন 9,000 টাকা।
9,000।
হ্যাঁ হ্যাঁ,
ভালো বলছে, সমস্যা নেই। ভালো বলছে, সমস্যা নেই।
ভালোই তো বলবো, তাহলে দিয়া দেন। কিরকম হইলে দিবেন? খাসি কিন্তু একবারে ছোট, আপনার এই জায়গায় যেতগুলো আছে।
একদম 16,000 টাকা লাগবে, একদম 16,000।
হ্যাঁ ঠিক আছে, সামনে আনেন, বাইরে আনেন দেখি।
না কয়ে দিয়েছেন না আবার কি হয়?
মামুর কাছে জবানে হাইরে গেছে,
আর না, আমি তো নেই নাই, খাসি তোমার কাছে, তোমার কাছে দামে।
নেই না, আমগো আগে দামে হইতে হইব না।
মামুর কাছে জবানে হাইরে গেছে।
তুমি কত বলছিলা?
আরে ওরা যাক, মানে বেচবা কত লেটা গো?
2800 দিবেন আমি জব বইলেছি, এবার আপনি আবার ঘুরে খাবো নাকি?
কমে বেচবা নি?
কত টাকা দিবেন?
কত বলছিলা আগে? না, আমগো তো আর বেশি বাজেটও নেই।
গোস্ত তো 30 কেজি আছে,
হ্যাঁ, 500 কেজি আছে।
আর কথা কোন, গোস হিসাব করে বেচবা?
এই যে 1000 করে তাও তো 30,000 হয়।
আমি কই গোস হিসাব করে বেচবা?
একটা মাপ নাই আমার দিনে হিসাবে আইছে
আরে তুমি আমার, আমি যেটা বলছি, তুমি যে কথা বলছো এটার উত্তর দাও।
আপনি 30 কেজি আপনার হিসাবে, আমগো হিসাবে তো
তুমি মাংস হিসাব করে বেচবা?
একটা তো একটা
আর না তুমি বিক্রি করবা হ না কও, এত পেঁচায় লাভ নাই।
মাপ হিসাব করতে কিনে নিয়েছে।
হ্যাঁ তুমি যেইভাবে কিনো, তোমার উপহারও দিতে পারে, তোমার হোর বাড়ি যৌতুকও দিতে পারে, এটা আমার জানা লাভ নাই।
ছাগল যৌতুক দেয় নাকি? আর
দেয় কি কয়? হ্যাঁ কাকা দেয় না? হ্যাঁ মায়ের বাড়ি দেয় না?
যেতে পারে।
আর মেয়েকে দিলে দিতে পারে একটা ছোট মোটো হয়তো পোষার নাকি।
এখন বেচবা কত এটা কও?
তাহলে
তুমি যারা বিয়া করছে আর এক বেটির মাইয়া না,
অবশ্যই
তাইলে আবার তোমার মাইয়া থাকলেও বিয়া শাদী দিবা, আল্লাহ হায়াতে বাঁচায় রাখলে।
অবশ্যই।
এখন বিক্রি করবা কত এটা কও?
কে দিবেন সবাই? আপনার তাহলে আপনি দিবেন, না তাহলে না দিবেন।
হ্যাঁ,
দাম বলেন, নিলে দাম বলেন,
21,000 দে, কতই লইব?
ওষুধ হবে না। একবার বললেন 22, আবার 21,
না না না, 20 বলছিল, 20 বলছিল,
যাক যাক, ওখানে 20 বইলা গেছি গা।
20 হলে
তুমি
খেয়াল করেন না।
ভাই 28 হলে বেচবো, না নেবো, হবে না।
তোমার তো মনে বেচবে না, 22,000 টাকা দিবা?
না
দাও,
এদিক বের করেন তো
যাও, ওই পাশে যাও, ওই পাশে যাও। চাইবো দাঁত কটা?
দেখি।
4টা।
চারটা
যাক, তোমার পছন্দ হয়ে গেছে দেখো।
হ্যাঁ, হুম,
হ্যাঁ, কত কাকা? কত?
32,500।
32,500। বিক্রি করবেন কত?
আপনি বলেন।
17,000। বেশি তাজা না, লম্বা মনে হয়। একটু সোজা করেন তো খাসিটা।
বুঝো বেচা হইল না।
অনেক রাত্রে নামাইছি তো, এখনো খাবার খাইনি, এই জন্য খাবার জন্য পাগল কুষ্টিয়া, এই জন্য খাবার জন্য অস্থির করছে।
কত? কুষ্টিয়া বেচা হইব না।
হুম হুম,
বিক্রি করবেন কতক্ষণ?
আপনি করে নেন,
20,000 দিই।
বলতে পারেন কাস্টমার লোক।
হ্যাঁ, আমি বললে তো হবে না, আপনি দিলে হবে।
30,000 টাকা দেবেন।
30,000।
জি, একটা বনি করবো। একটা খাসি মনে করেন কুষ্টিয়া থেকে আনতে এ পর্যন্ত 1,000 টাকা ক্যারিং খরচ লাগে, আর 1,000 টাকা যদি লাভ হয় তাহলে আপনাকে ঘোরত
সেইটা তো হবেই, আপনি আনবেন।
ছোট করে বলেন।
আপনি বলি নেন একবারে।
কত বলছো? বড় জোর আর 1000 পাইবেন যদি হয় দেন।
বড় ছাগল
বড় তো আপনার তো স্বাস্থ্য দেখতে হইব।
এখন কত? 21 হইলে হয়?
না না, একদম 28।
কত লইব? একদম 28। ঠিক আছে। আর একটা ছোট দিবি।
প্রচুর দাম। কোনটা? না দেখতে থাকি। না না, উনি তো বেশি, অতিরিক্ত বেশি বলতেছে না। খাসি আসে অনেক, কিন্তু দাম ছাড়তেছি না, প্রচুর দাম চা।
এই মামা এদিকে দেখো তো, এই যে ছোট যে শুয়ে রয়েছে তো উড়া দেখো তো দুই তিনটা সাদা হাতের, বিশেষ করে এই যে এটা আর এটা। আলহামদুলিল্লাহ যে খাসিটা আমরা 22,500 টাকা দিয়ে, আলহামদুলিল্লাহ এটা আমরা 22,500 টাকা দিয়ে আনছি।
আঙ্কেল একটু সরেন।
দাঁড়াবো, অফ করো বুঝলো।
ওই দিকে ছাগল বেচবো আমি। অত চেষ্টা করো না, তুমি 10 টাকা করে আমাকে বলবো না।
এ দুটি ঝোলা থাকলে ভালো লাগবো।
না খারো খারো।
দাঁড়াও দাঁড়াও,
কি কয়? কইতই না।
কোনটা এত
উড়া না আর উড়াইস 25 কইছো।
এবার বিজয় ভিডিওটা
ভাই জিতছেন, জিতছেন ভাই।
আরে জিতার কিছু নাই। আলহামদুলিল্লাহ আমাদের কুরবানির প্রথম খাসি কিনা হয়ে গেছে। আমরা কিনেছি 22,500 টাকা দিয়ে। ওটা কোরবানির খাসিটা যথেষ্ট স্বাস্থ্যবান এবং সুন্দর আছে। আলহামদুলিল্লাহ দ্বিতীয় খাসিও কিনা হয়ে গেল 18,500, আর ওইটা হলো 22,500।
হ্যাঁ
এটা মাত্র কিনা হইলো 18,000, আর এটা হলো 22,500।
হ্যাঁ কিনা।
হ্যাঁ, খাসি নিয়ে বাসায় যাইতেছি। বলছি বলছি।
500 লেখা আছে ভাই, কোনো ভেজাল নাই।
আঙ্গা আঙ্গা দিও,
বান বান বান, এক সাইডে বান, ওই সামনে বান, ওই যে পিছনে বান,
ছোট করে বানতে কইছে, এটি ফাল দেয়।
একবারে ছোট করে বান। এখন তোর বাজার লাগে নাই, বাজার লাগলে সে ভাড়া বেশি হইব। ঠিক আছে, দাও দাও। বান্ধ না, আরে একটা বান্ধ লো আগে, আরে ছোট করে বান।
হাসিলটা রাইখা দাও। ওই মামা, হাসিলের কাগজ কই? কাগজটা দিয়া তো।
মাঝখানে রাখতে হবে, রাখলে খুব খেয়াল।
হুম হুম।
ওই সাইডে রাখলে তো ব্যাগ।
35 36।